এই মুহে ধর, এই মুহে ধর, এই মুহে ধর, এই মুহে ধর, এই মুহে ধর।
আমি তোমার দিদাই বাঁচি, তোমার দিদাই পুড়ে ছাই।
এই ইত্তা নিন্না, এই মুহে ধর, এই মুহে ধর, এই মুহে ধর, এই মুহে ধর, এই মুহে ধর।
হেই ছাতা পড়া, মুহ ধরছি না কই ধরছি? বারে বারে কো মুহে ধর মুহে ধর।
হেই ছাতা পড়া বুঝোস না, গানের নামই মুহে ধর।
তাইলে ছাতা পড়া ক্যামেরা ধরার কসকে মুহই ধরি বালা হইয়া।
শুই যা স্যার, ওই দমাকে গেল গা। আমি কইতাছি গানের নামই মুহে ধর, ওই আমার মুহে যাইতে ধরছে।
এই তুই ধর, আমি একটা টিকটক করি, কিছুই কই বাস না।
হ্যাঁ শুরু কর।
আমার পোস্টের মধ্যে হা হা দেস, এত সুন্দর ছবি ছাড়ছি, এত সুন্দর ক্যাপশন দিছি, হা আরো দিবি রাহো রাস্তাকে দে, হা হা আরো দে। কিরম পাস? 2 ঘন্টা হয়ে গেছে একটা পোস্ট করলাম, এত সুন্দর একটা ছবি ছাড়লাম, হ্যাঁ বন্ধু বান্ধব একটাও রিয়াক্ট দেয় না, একটাও কমেন্ট করে না। ও ঘরে এসে তো জন বিভীষণ, তখন কি আছে মধ্যে রিয়াক্ট করবো? উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন বন্ধুরা।
এ বন্ধু এটা কি পোস্ট করছে? এখন নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবর্তন হয়ে ফিরে আসবো। সর, এর ছবিটা লাইকই দিতাম না।
মাইসের গুলোর মধ্যে ঠিকই লাইক কমেন্ট করে। হ্যাঁ এই যাটা বয়ে রয়েছে, এই আমার আইডি ঢুক দিহি।
আর সর, ফেসাল মারিস না, তুই দৈনিক ছবি ছাড়বি, তোর দৈনিক ছবি মাঝে লাইক দিয়াম।
লাইক দিবি না মানে? তুই দিবি লাইক, তোর গারে দিব। আমি ছবি ছাড়ছি, তুই লাইক দিতি না, পিঠটা কিন্তু আরে গেলে হেলে।
তোর লাইক দিয়াম, তুই এগুলা কি ক্যাপশন দেস? তোর ছবি মাজার একটা লাইকও দিতাম না, আমার মোবাইল আমি দিতাম না সরিনতে।
দেখ ভালো মতো কইতাছি, কাজটা কিন্তু মোটা ভালো হইতাছে না, অনেক কিন্তু আনফ্রেন্ড করে দিবাম।
কানের গুড়ি পেছাল পারিস না, তোর ছবিটা লাইক দিয়ে দিতাম না, সর যাই।
এই খারো, ছবি মধ্যে আমার 99টা লাইক পড়ছে, তুই আরেকটা লাইক দিলে 100 লাইক ডান হইব। তুই এত বড় কাজটা আটকে রাখছস, সকাল লাইকটা দে।
আর সর সর,
একটা ধরাধরি হয়ে যাবো কিন্তু।
আমার মোবাইল আমি লাইক দিতাম না, তোর সমস্যা কি? ছাড় যা, মারামারি বাজাই দেম কিন্তু।
কি কি বল অর্থাৎ লাইক দিবি, তোর গাড়ি দিব।
দেখ ভালো হইতেছে না কিন্তু।
সরকার লাইক দে।
তুই কি একটা লাইকের লেগে আমার মাইরে আরবি?
কি হবো? যেসব বন্ধু বন্ধুর পোস্টের মধ্যে ছবির মধ্যে লাইক দেয় না, কমেন্ট করে না, এরা শত্রু সমান, আর শত্রু বাঁচায় আর কোনো উপায় নাই।
আচ্ছা যা, আরেকদিন দেরি হ।
না, সকাল আমার সামনে দে, বাহের মোবাইল বাহের ঢুক। হ্যাঁ লাভ দিবি আর কি আর দিবি, হ্যাঁ হ্যাঁ দিস না বললেও।
শেষরা একটা ছবির লেগে বন্ধুরে টিহি মারে ধরছে, অন যদি মরে গেতাম।
সারাদিন এই যে কাম করি, এই গরু আর আমার আধা মরা বানা হেরতাছে। গোবর হালানি, খের দেওয়া।
এ লিপু কই রে? এ লিপু হুন্ডা আছে?
হুজাড়া আজকে লাগিয়া কাম করতাছি।
আরে কাম পরে হরই, গুরুত্বপূর্ণ আলাপ আছে, ইমার্জেন্সি।
দেখ ভাই, খের বিরাট ওজন, নিয়ে যায় পাইতাছি না আমি।
আরে থ, গুরুত্বপূর্ণ আলাপ আছে।
হুই যা, কি কইবি ক, চালা ক।
ডিজিটাল যুগ।
হ্যাঁ, ডিজিটাল যুগ, কি হইছে?
সবার লগে তাল মিলে আমিও চলতাছি না, আমি বাসায় রইছি।
না, বাসায় রইছ না।
আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে।
আছে।
ছবি ছাড়ি।
হ্যাঁ।
হ, তাইলে রিয়েক্ট দেস না কারণটা কি? কমেন্ট করস না কারণটা কি? যে বন্ধু বিরাট ছবি ছাড়ছে, লাভ রিয়েক্ট দিবি, কেয়ার দিবি, দেস না কারণ কি?
সারাদিন কাম কইরা বাসি না, তুই ছবি লই আসস। আচ্ছা দেই র, রাইতো দেই র।
ভাইয়ের কাম ভাই, রাইতো হইতো না, অক্ষণ দিবি অক্ষণ। আমি দেখতে খারাপ, ছবি দেখতে খারাপ।
দেখ দেখ কি লাগাইছে, বদর বদর লাগাইছে। এই আমার কাম ধরে কার রে, তোর ছবি লই আমি পড়ে রইছি। কইছি তো দিয়াম রাইতো।
আমার বুঝা শেষ, তোরা যে আমার কোন ডঙ্গের বন্ধু আমার বুঝা হয়ে গেছে গা। এরা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সুন্দর সুন্দর ছবি ছাড়ি, বালা বালা কমেন্ট করবি না কইরা কাম লয়ে ব্যস্ত। তোরা আমার বন্ধু নামে কলঙ্ক।
আরে বন্ধু বুঝস না কেন লাগিয়া, মোবাইলে চার্জ দিছি, মোবাইলে চার্জ নাই। তোর ছবির মধ্যে ঢুকিয়া রিয়েক্ট দিয়াম, বালা কমেন্ট করাম, কম বন্ধু সেই হইছে, অস্থির হইছে।
লাভ নাই, লাভ নাই, হতাশ আমি, হতাশ, বন্ধু নামে কলঙ্ক, আমি হতাশ।
শালা পাগলা, ওর ছবি লই আমি বই রইছি, কাম হইরা বাঁচতাছি না।
এই রাসেলে যে কি ছবি ছাড়ে, দেখলে খালি হাসি উঠে। আর ক্যাপশন গুলা যে লেহে, একটা হারি এক দিয়ে দিই।
আমার পোস্টের মধ্যে হা হা দেস, এত সুন্দর ছবি ছাড়ছি, এত সুন্দর ক্যাপশন দিছি, হা আরো দিবি? রাহর রাস্তাকে দে হা হা, আরো দে কিরম পাস। হ্যাঁ রাহর রাস্তাকে দৌড়টা মারে যে হা দিলি, ওখানে মুখ ধরা হয় না, কারণটা কি? হ্যাঁ, এই মিলে শিক্ষা না হলে হ্যাঁ হা হা দা বন্ধ হইতো না।
তুই আমার শৈল বাজ্যা উঠছস। 1 থেকে 3 পর্যন্ত গনবাম, যদি সরি না কস তোর খবর আছে। 1, 2, 3, 3 পর্যন্ত গনছি, সরি কস নাই তোরে ওখানে আমি মারবাম। পৃথিবীর এমন কোন শক্তি নাই তোর হিরাইবো। দুনিয়ার মানুষ যদি এক কইরা হারাস, আমার হাত থেকে তুই বাঁচতি না। আমি কার ফুলা জানোস? কলমুদ্দির পোলা। আব্বা।
কুত্তার বয়দা মাস্টার হয়ে গেছস না?
হ্যালো।
এই কদর সুরা, তুই কি আছিস রে?
হ্যাঁ ভাই, আমি তো আছি সিঙ্গাপুর মিটিং ও। হাই বেটা, বেটা 2 লাখ টাকা দামের কুটোর মধ্যে তুমি চা ফেলিয়ে দিচ্ছ, যাও ওদিকে যাও।
চা খাইতে যে 5টা লাগে, ওই 5টাই তো তোর পকেটে নাই।
আরে আস্তে কো, আস্তে কো, হুইন্না আরবো ভাই কোন।
দেখ দেখ কিতিরা দেখ, সিঙ্গাপুর বলে কোনো মিটিং করে, আর বলে কুটোর মধ্যে কারা চা হালায় দে, চা জীবন চোখকে দেখছিন। এই তো আমার টাকা কোনদিন দিবি ক?
আরে 1 লাখ টাকা তারিখ তারিখ লাগে নাই, আইনে যে সুমন চাই ও সুমনি বাইন। এই ম্যানেজার, ওই বৃদ্ধা লোকটাকে 15 লাখ টাকা দিয়ে দেওছে। আচ্ছা ভাই, একটু ব্যস্ত আছি, পরে কথা কই। হ্যাঁ।
আল্লাহ বাঁচলাম।
দেখছস কামরার ফোন কেটে দিছে। এই কান পচা, আমি কি তোর সিঙ্গাপুর মিটিং আইবাম নাকি তুই টাইম দে?
কি রে, কি বইরা ফোন কাটছর? চিকার শোনা গেতাছে।
কিরে মোবাইলের আবার কি হইলো? কল কাটটা দিলাম, এলাও কথাই কইতাছে। এই যে টি মেরে অফ করে দিলাম, অন আর কইতো না।
আরে মোবাইলের কিছু হইছে না, তোর জীবনে বারোটা বাজে হেলে আজকে। মোবাইল বন্ধ হলে না বন্ধ হইব মনে হচ্ছস? উঠাই দে।
কিরে মোবাইলের আবার কি হইলো? বদ্ধ হইতেছি, এলাও কথাই কইতাছে। ভাই
এক নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি তুঝে নিপাল তুঝে টিপ্পল তাল শিকি শিকি।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া, কেমন করে রইব আমি বলিয়া। কিরম কইলাম?
কই শুন বালা, কম খারাপ না।
গেন্দা ক্যামেরা ধরছি, টক টকটা বানাই হালাই।
আবার টক টক না তো টিকটক হইব।
আরে শুরু হচ্ছে।
এক নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি তুঝে নিপাল তুঝে টিপ্পল তাল শিকি শিকি।
হ্যাঁ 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 হ্যাঁ, গেন্দা ধরে বিরাট ড্রেস দিছে। হ্যাঁ নেহা কাকুলাহানা।
হ্যাঁ আব্বা ওটা নিয়া কাকু না, নিয়া কাক করব।
এই এত পেশাল পারিস তা, এটা দর দি আমি একটা টক টক বানাই হালাই।
হ্যাঁ বা শুরু করুন।
গেন্দা শক্ত হইরা ধরিস।
ধরছি।
এই baby you can be my life, না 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 না, এই মাইয়া তোর ঘরে কি মা বোন নাই, না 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 না। মাইয়া প্রাডো গাড়ি থেকে নামছে, ও ইয়া ইয়া, যাই রেস্টুরেন্টে ঢুকছে, ইয়া ইয়া।
এ সর্বনাশ, আব্বা আপনি এগুলা গান কোন?
এই গেন্দা কি কস, আমার জন্মের আগে আমি এইসব হিন্দি আর ইংরেজি লই আছি। এলে তো তুই স্মার্ট হইছস না, স্মার্ট হয়ে বাইতি।
আচ্ছা আব্বা ঠিক আছে, এগুলো সব ভিডিও টিকটকে ছেড়ে দিও।
ইয়া ইয়া মাই সং চিকি চিকি র্যাপ সং, মায়ের মুখে থাকে ললিপপ, আমি করি মাইয়া হিপ হপ, দিয়া রেস্টুরেন্টে ঢুকছে, ও ইয়া ইয়া। উফ গরম।
কি ব্যাপার ইটা কারা? ও আফা কই যান?
হাই কি বলে, আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ।
কি আর বলো সুদর্শন পুরুষ, আইনে বেড়া না বেডি এটাই তো বুঝতে পারতাছি না।
আহা, এ ভাইয়া যে কি বলে না। এই ভাইয়া, আমি হচ্ছি সুদর্শন পুরুষ ভাইয়া।
হ্যাঁ বেডি হরুন 16 ফুট জবরদস্ত, তুমি কি বেড়া আক্তার বেডি নাহি?
আউ ভাইয়ার কথা শুনলে না আমার গেমে উঠে, আমি হচ্ছি সুদর্শন পুরুষ।
এটা আবার কি রে? এই থাম, এ থেকে তো আমি বালা, আমি প্যান্ডা শার্টটা যেরকম পিন্দি আমার সাইবেল লানতে আসা।
আপনি এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
হই যা বেড়া আক্তার বেডি, যাই না।
ও ব্যথা পাচ্ছি।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লই এসেছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।